শুনতে অবাক লাগতে পারে যখন আমরা বলি যে তুমি নিজেকে প্রতিদিন এমনভাবে চেঞ্জ করো, এমনভাবে গ্রো করো যেন একটা পর্যায়ে গিয়ে আমরা তোমাকে আর ধরে রাখতে না পারি বা তোমাকে যেন অ্যাফোর্ড করতে না পারি। তো আমাদের টিমে, আমাদের এজেন্সি বিয়ন্ড ব্র্যাকেটে যখন কেউ জয়েন করে, নতুন কেউ জয়েন করে, তখন কিন্তু আমরা এইভাবেই বলি। সো আমরা তাকে বলি যে তুমি শুধু আমাদের টিমে কাজ করতে আসো নাই, বরং তুমি প্রতিদিন তোমার স্কিল, তোমার চিন্তা, তোমার ভ্যালু যাতে প্রতিদিন একটু একটু করে চেঞ্জ হয় বা গ্রো করে, এইটাই আমরা চাই। এবং এটা শুনতে অনেকের কাছে উদ্ভট লাগতে পারে যে কেউ যদি নিজেকে এতটাই ইমপ্রুভ করে যাতে আমরা তাকে ধরে রাখতে না পারি, এই পর্যায়ে যায়, তাতে আমাদের লাভ কি? ওয়েল, আমরা যেটা ভাবি সেটা হচ্ছে যে কেউ যদি নিজেকে চেঞ্জ করতে না পারে, নিজেকে ইমপ্রুভ করতে না পারে, তাহলে সে বেটার অ্যাসেট হবে না বা বেটার পিপল হবে না বা বেটার প্রফেশনাল হবে না। সো আমরা সবসময় চাই একজন বেটার প্রফেশনাল, স্মার্ট মানুষের সাথে কাজ করতে সবসময়। এবং আমরা এটাও মনে করি যে একজন ম্যানেজারের কাজ বা একজন লিডারের কাজ কিন্তু শুধু একজনকে দিয়ে কাজ করিয়ে নেওয়া না, বরং তাকে, তার সাথে যারা কাজ করে তাদেরকে গ্রো করতে হেল্প করা, তারা যাতে বেটার হিউম্যান বিং হয়, বেটার প্রফেশনাল হয়। এই জন্য আমরা সবসময় বলি যে তোমার গ্রোথই আমাদের সাকসেস, তোমার এক্সেলেন্সই আমাদের গর্ব।